যদি 50 বার করেন, রুকু সেজদা তাহাজ্জুদ যাই করেন না কেন, আল্লাহটাও মঞ্জুর করবেন না। এই জন্য জীবনের কোনো ক্ষেত্রেই আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে। আমার ভাইরা, চতুর্থ নম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনের শেষ প্রান্তে এসে তার পরিবারদের কাছে তিনটা নসিহত করলেন। এক নম্বরে, আমার পরিবারের লোকেরা, ওয়াইন কুতিলতুম আও হুররিকতুম আও সুল্লিবতুম, যদি শূলায় চড়ে হত্যা করা হয়, আগুনে পুড়ে ভস্ম করা হয়, তারপরও আল্লাহর সমকক্ষ তোমরা আর কাউকে দাঁড় করাবে না। আমরা আল্লাহকে কেউ দেখি নাই, জান্নাত জাহান্নাম কেউ দেখি নাই, না দেখার পরও আমার ভাইয়ের আল্লাহর গোলামি করে, এক মাস সিয়াম সাধনা করে আল্লাহর জন্য জীবন দিতে রাজি। কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার রাত্রে যেভাবে আপনি চন্দ্রকে দেখতে পান, আকাশকে দেখতে পান, আমার ভাইরা ঠিক ওইভাবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কারোর সাক্ষাৎ দিদার করতে হয়, সে যেন জীবনে দুইটা কাজ করে। কয়টা কাজ? হ্যাঁ, আচ্ছা, দুইটা কাজ করতে হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন জীবনের সকল জায়গায় একমাত্র সলে কাজ, ভালো কাজ করবে কার জন্য? আল্লাহর জন্য। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আর ইবাদতের ভিতরে আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করানো যাবে না। এই দুইটা কাজ যদি কেউ করতে পারে, আমলে সলে আর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সামনে আর কাউকে দাঁড় করানো যাবে না, এই দুইটা কাজ যদি কোনো মানুষ করতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে, তার দিদার হয়ে যাবে। সম্মানিত ভাইরা, আমি তো আগেই বলেছিলাম অনেক মেহমান আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ প্রান্তে তিনটা নসিহত করেছিল। এক নম্বর, এ আমার আহাল, আমার পরিবারের লোকেরা, তোমরা জীবনের কোনো ক্ষেত্রে আল্লাহর সঙ্গে শিরিক করবে না। নাম্বার 2, as-সালাত, as-সালাত। কিভাবে নামাজ, 5 প্রকারের নামাজ আমার নোট ছিল। এই নামাজ কোনো অবস্থাতেই তরক করা যাবে না, নামাজ খুব গুরুত্ব সহকারে আদায় করতে হবে। 3 নম্বর, আম্মা মালাকাত আইমানুহুম, আমাদের অধীনস্থ যে সমস্ত রাখাল, কাজের কর্মচারী, আমাদের হাউস ড্রাইভার, আমাদের পরিবারের কাজগুলি করে, তাদের সঙ্গে কি ভালো আচরণ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আচরণ করেছিল? আপনার হাউস ড্রাইভার যদি আপনার বদনাম করে, আপনার স্ত্রী যদি আপনার বদনাম করে, বুঝতে হবে আপনার ইমানটার ভিতরে ভেজাল আছে। কারণ সব সময় রাত দিন 24 ঘন্টা ওরা আপনাকে সময় দেয়, আপনার কৃষ্টি কালচার, আপনার চরিত্র ভালো মন্দ ওরাই বেশি ভালো বোঝে। কথা ঠিক কিনা ভাই? এই জন্য আসুন আমরা যদিও সংক্ষিপ্ত টাইম, আমি তিনটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি। 1 নম্বর, জীবনের কোনো ক্ষেত্রেই কোনো জায়গাতেই আমরা আল্লাহর সঙ্গে শিরিক করবো না। শিরিক অনেক প্রকার। আল্লাহর শিরিক বিজাত, আল্লাহর যে পাওয়ার আছে ওই পাওয়ারের কাছে অন্য কাউকে আমরা দাঁড় করবো না। শিরিক বিসিফাত, আল্লাহর যে সিফাতি নামগুলি আছে, অনেক বিষয়গুলি আছে যে বিষয় আল্লাহর যে ক্ষমতা, মানুষকে সেই জায়গায় যে পীর মশাইকে আমরা অনেক সময় মান্যত করি, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন আমার ছেলে দেয়, আমাকে রিজিক দেয়। সব কিছু যদি চেতে হয় চাবেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে। নাম্বার 2, আমরা নামাজটা যেন গুরুত্ব সহকারে আদায় করতে পারি। নাম্বার 3, আমাদের অধীনস্থ কর্মচারী যারা আছে, আমি মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার 20 জন শিক্ষক যদি আমার বিরুদ্ধে অভিযোগ দেয় যে আমার প্রধান শিক্ষক খারাপ, আপনি যতই ফতোয়া দেন ও ফতোয়া আমাদের কাছে চলতে পারে, আল্লাহর কাছে চলবে না। কথা ঠিক কি না? এই জন্য আসুন আমাদের অধীনস্থ যারা আছে তাদের সঙ্গে ভালো আচরণ করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে, রসুলের সন্তুষ্ট অর্জন করে দুনিয়ার এই সংক্ষিপ্ত সফর আমরা শেষ করতে পারি। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটি কথা না বললেই নয়, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল মজিদ বাবলু, জনাব মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব এত ধনী মানুষ হওয়ার পরও কেন মাদ্রাসা করেছেন? এই কোরআনের সংস্পর্শে উলামা একরামদের খেদমতে যাওয়ার কারণে আসলে দুনিয়ার সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত সফর, এখান থেকে আমাদের চলে যেতে হবে। আল্লাহকে যদি হাত না করে, আল্লাহকে সন্তুষ্ট না করে যেতে পারে, আমাদের এই প্রপার্টি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স কোনোটাই কাজে আসবে না। উলামা একরামদের সহবতে থাকার কারণে, তার মাথার এই ফিলিংস আসার কারণে আজকে উনি দুইটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আব্দুল মজিদ বাবলু সাহেব উনি চেয়ারম্যান হওয়ার পরও, অনেক জমি জাতি থাকার পরও 1 কোটি টাকা খরচ করে কেন মাদ্রাসা করছে? উনার মাথার মধ্যে উলামা একরামদের সঙ্গে থাকার কারণে বুঝ তৈরি হয়েছে, খালি হাতে চলে যেতে হবে, দিনের যদি কিছু কাজ করে যেতে পারি। এই জন্য আপনারা এখনো আসেন, কোরআনের সংস্পর্শে আসেন। আপনারও ভুল ভেঙে গেলে কোরআন ছাড়া আপনারা আর চলতে পারবেন না। আল্লাহ কবুল করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।